দুর্গা দুর্গা, তারাপদ ভট্টাচার্য। পত্রিকার দ্বাদশতম বর্ষ, দ্বিতীয় সংখ্যা। আমরা দেখি দেবী দুর্গার ডাইনে বাঁয়ে লক্ষ্মী, গণেশ, সরস্বতী, কার্তিক এবং চালচিত্রের কেন্দ্রস্থলে সর্বত্যাগী শিব। এইখানেই দেবী দুর্গার পরিপূর্ণতা। শুধু বিদ্যা বা শুধু বিত্ত নয়, বিদ্যা, বিত্ত, বিজয়, সিদ্ধি এবং সমস্ত কামনার ঊর্ধ্বে মুক্তি, অর্থাৎ লোকবুদ্ধি যা কিছু প্রাপণীয় বলে মনে করেছে, দেবী নিঃশেষে তাদের সকলের ভাণ্ডার। মার্কণ্ডেয় পুরাণ বলেছেন, আধারভূতা জগতস্ত্বমেকা, তুমি জগতের একমাত্র আধার। তিনি সর্বভূতে শক্তিরূপেণ সংস্থিতা, লক্ষ্মীরূপেণ সংস্থিতা, বিদ্যা সমস্তা, সমস্ত বিদ্যা তাঁরই বিভব বৈচিত্র্য। তাঁর কাছে আমরা রূপং দেহি, জয়ং দেহি, যশো দেহি বলেই নিবৃত্ত হইনি। ভার্যাং মনোরমাং দেহি মনোবৃত্ত্যনুসারিণীম, একটি মনের মতো সুন্দরী স্ত্রী দাও, এই প্রার্থনাও করেছি। আবার সৈষা প্রসন্না বরদা নৃণাম ভবতি মুক্তয়ে, এই দেবী প্রসন্ন হলে মানুষকে মুক্তি দান করেন। রাজা সুরথ তার কাছে হারানো রাজ্য ফিরে চেয়েছিলেন। দেবী বললেন, স্বল্পৈরহোভির্নৃপতে স্বরাজ্যং প্রাপ্স্যতে ভবান। রাজন, অল্প দিনেই নিজের রাজ্য তুমি ফিরে পাবে। সমাধিবণিক মানুষটি বুঝেছিলেন ধন দৌলত জন্ম মৃত্যুকে রুখতে পারে না। তিনি চেয়েছিলেন ভববন্ধন মোচন, সেটি জ্ঞান সাপেক্ষ। দেবী বললেন, তব জ্ঞানম ভবিষ্যতি, তোমার জ্ঞান হবে। মুক্তির সিংহদুয়ার অপাবৃত হয়েছিল সমাধির জীবনে। দুই ভাব নিয়ে আমাদের সত্তা, একটি পার্থিব আরেকটি আধ্যাত্মিক। দুর্গা এই দুটিরই অশেষ আশ্রয় বলে তিনি আমাদের জাতীয় দেবতা। তার পূজা হয় কোথাও দুর্গোৎসবের মধ্য দিয়ে, কোথাও নবরাত্র অনুষ্ঠানে, কোথাও দশেরার মাধ্যমে, কোথাও চামুণ্ডা মূর্তিতে, কোথাও বা শাকম্ভরী রূপে। জাতীয় দেবতার আসন তাঁর আর এক কারণে। ভবিষ্যোত্তর পুরাণ বলছেন, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র তো বটেই, এবং নানা ম্লেচ্ছগণৈ পূজ্যন্তে সর্বদস্যুভি, ভিন্ন ভিন্ন ম্লেচ্ছ গোষ্ঠী এবং সমস্ত দস্যুরা তাঁর পূজা করেন। দুর্গোৎসব সকলের উৎসব।
পূজার ধরন ধারণেও সর্বগ্রাহিতার ছবি। সাত্ত্বিক, রাজসিক, তামসিক এই তিন রকমের পূজা। সাত্ত্বিক হল জপযজ্ঞ, নিরামিষ নৈবেদ্য এবং দেবীর মাহাত্ম্য প্রকাশক গ্রন্থাদি অর্থাৎ চণ্ডী প্রভৃতি পাঠ। রাজসী পূজায় বলিদান হবে এবং নৈবেদ্য হবে আমিষযুক্ত। সুরামাংসাদ্যুপহারৈর্জপযজ্ঞৈর্বিনা তু সা বিনা মন্ত্রৈস্তামসী স্যাৎ কিরাতানাং চ সম্মতা। স্কন্দ এবং ভবিষ্য পুরাণ বচন কথা বলছেন, মদ্য, মাংস ইত্যাদি হবে নৈবেদ্য, হোম জপ থাকবে না, মন্ত্রপাঠ হবে না। এই হলো তামসী পূজা। এটি বেদ প্রভৃতির পূজার রেওয়াজ। আর্য এবং আর্যেতর সভ্যতার সমন্বয় ঘটেছে দুর্গাপূজায়, অর্থাৎ এ হল সমগ্রের পূজা। কালিকা পুরাণ বলছেন, বিসর্জয়েত দশম্যাং তু শ্রবণে শাবরোৎসবৈ, অর্থাৎ দশমীর দিন শ্রবণা নক্ষত্রে দেবীকে বিসর্জন দেবে শবর অর্থাৎ ব্যাধ জাতির উৎসবের মধ্য দিয়ে। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।